ফুলতলি সাহেব কিবলারে হয়েছেন। জেহাদি স্পিড ফুলতলি সাহেবের মাঝে থোড়া কম আছেন বা সাহেব এক জরাও কম আছেন না। ইসলামের বিরুদ্ধে পাকিস্তানি আমলো বা বাংলাদেশি হওয়ার পরেও যতটা আন্দোলন হয়েছে সব আন্দোলনের অগ্রদূত ফুলতলি সাহেব। সত্য কিনা আমার কথা? এই যে আইয়ুব খান সাহেব প্রেসিডেন্ট যাচ্ছে যে ইসলাম এক বই লেখা হইল, ডক্টর ফজলুর রহমানে লেখলো ইসলামের গুর বিরোধী, ইসলামের রিসার্চ হইয়া লেখা গুর বিরোধী। এই বই বাদে ব্যান্ড হয়ে গেছিল। আমি বই রে পরে বেটেন টেনে সংগ্রহ করিয়া কোন হেফাজত রাখছিলাম, ব্যান্ড হয়ে গেছিল পাকিস্তান। এই সময় এই দেশের বিভিন্ন দলে ইসলামপন্থী দল হলে আলিমুলামায় আন্দোলন করছেন। আমার জানা মতো সব থেকে বড় আন্দোলন ছিল ডক্টর ফুলতলি সাহেবের আন্দোলন। আমারে এক মিছিল কন্ট্রোল করার দিসলা সাহেব হুকুম করিয়া, যে মিছিলের আগ বাজু আমি পাইছি মাঠও সবার মাঠও, আর পর বাজু পাইছি গিয়া বার্ত খোলার মসজিদের গেছে হয়েছে চার পাঁচ জনের সারি আমার ডিউটি দিছিল যে ইটা আশপাশ উৎপাত করতাম না, সোজা আমি মহিলা গিয়া বসতাম। ইলা আন্দোলন কেউ হয়েছে না। এই সময় ফরিদ আহমদ সাহেবরে আনাইছিল, ই মহফিলও বাগার ফির সাহেব গিয়া বয়ান করছেন, সিলেটের বড় বড় নেতাসকল বয়ান করছেন। আর ও আন্দোলনের পরে আস্তে আস্তে গিয়া এই ডক্টর ফজলুর রহমানের এই বই লেখা ব্যান্ডর ই হইল, হলতে হইল। এবার সংসদ পরিষদের ভিতরে ফরিদ আহমদ সাহেব তাই আন্দোলন করলাম, ও ফুলতলি সাহেবের আন্দোলন প্রেরণা দিয়ে। আমার জীবনে দেখছি আমার পড়ার জমানাত আর একবার যখন আতাউর রহমান মিনিস্ট্রির সময় চোদ্দ বছর বয়স পর্যন্ত বাংলা ছাড়া আর কোনো ভাষা শিখা হইত না, উর্দু আরবির শিক্ষা এর বাদে হইত, ওলা আরো কিছু কথা মাদ্রাসার শিক্ষা সম্বন্ধে বড় গুর বিরোধিতা করা হয়েছিল কৌশলের ভাষায়। এই সময় ছাত্র হল হুজুর হলে লমাই দিলে আন্দোলন হইল। এই সময় বড় আন্দোলন হনেওয়ালা সিলেট জেলার ফুলতলি সাহেব আর ডাকাত গিয়া আন্দোলন করিয়া এই শিক্ষা কমিটির রিপোর্টটা ওখানে ষোলোই দিয়ে আগুন মারিয়া জ্বালাই লইল। এই সময় সারসিনার সাহেবও আসলা আর ফুলতলি সাহেবও আসলা। এই সময় আমিও সাহেব কিবলার খরইয়া হুরুতে আসলাম, কিন্তু ঢাকা পর্যন্ত গেছি। অতএব তারা হয় তারা তরিকত পন্থী হয়ে যায়, এরা জামিদ হয়ে যায়, অনড় হয়ে যায়, দিনই লড়াচড়া থাকে না। আপনারা ফুলতলি সাহেবের নড়াচড়া এবং দিনই ব্যাপারে যা জেহাদ, যা উচ্চাঙ্গর কথাবার্তা দেখছেন, যা শুনছেন, আমার তো দ্বারা তাকিয়া দেখা যে ইসলাম বইয়ের বিরুদ্ধে আন্দোলনের সময় আইয়ুব খান সাহেব হাঁটাই দিলা মিনিস্টার দেওয়ান আব্দুল বাসির সাহেব, জানতা তাই দেওয়ান আব্দুল বাসির সাহেব ফুলতলি সাহেব খুব মানুষ।
দেওয়ান সাহেব ডাক বাংলার তশরিফ রাখছেন, সাবরে খবর দিলা, সাব গেলা। বহুত অনুরোধ করছেন দেওয়ান সাহেব যে একমাত্র আপনার কারণে পূর্ব পাকিস্তান এই আন্দোলনটা চাঙ্গা হয়েছে, আরও হয়েছে বহুত আন্দোলন, কম নাই, কিন্তু আপনারটা বেশি চাঙ্গা হয়ে গেছে কি, এটারে সরকারে দমানি এখন তো দরকার মনে করে। শেষ পর্যন্ত মুনিম খান তো গভর্নর, মুনিম খানের অর্ডার যে এটার লাগি যত আর্মি যত যুদ্ধাস্ত্র লাগে সারা ব্যবহার করা যাইত। সাবে কোনো হলে মানেন না, তে কইনতে ফরিদ আহমদ বাধ্য। এক সংসদ সদস্য আসল তখন, এক বারিস্টার আসল, সাবে কথা মানেন না যে আমি দাওয়াত দিয়া নিয়ে এনে অন্তনে প্রেরণা যোগাইয়া সংসদের ভিতরে আন্দোলন করাইতাম, আপনি না করলে আমি বাধ্য গেলাম। শেষ পর্যন্ত তাই কইলিলা দেওয়ান আব্দুল বাসিত সাহেব, আল্লাহ হকলরে মাফ করুক, দরজা বলন করুক, যে কোনো হলে আপনি মানেন নাতে সামনের ফাইল নো আর্মি লামাই দিব মুনিম খান সাহেব। আমি সামনে সাবর সেক্রেটারি কেউ লোকে নাই, কোনো কোনো সময় খালি আমারে দাঁড়িয়ে রাখা। আমরা দেশ গুসার সময় কোন আঙ্গুল দেখান ওঠানো, আমরা লন্ডনে এগু দেখাইলে ধন্যবাদ, আমরা তো গুছা দেয়। ডাক বাংলা কইয়া ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি দেওয়ান বাসিত সাহেবের সামনে বয়া তখন উবাইয়া কইলা, আপনার সরকারকে জানাই দেখবা তান যা ক্ষমতা আছে খাইল নামাই দিতা, আমিও আপনারে কইয়া দেয় আমার আল্লাহর কি ক্ষমতা আছে খাইল দেখি দিবে আপনার সরকার। এর এরপরে এরপরে যদি বাই হল কেউ হয় তরিকত পন্থী হয়ে গেলে জামিদ হয়ে যান, ফঙ্গু হয়ে যান। ফুলতলি সাহেব খালি তরিকত পন্থী এক মুরিদ আসলাম, এক মুর্শিদ আসলা, তরিকতর তান যুগের বড় ইমাম আসলা। তান ইমামতির কিছু কথাবার্তা এখন হওয়ার সময় নাই।